আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য হারং সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত দীপ্ত শপথ নিয়ে সমাজ বিনির্মাণে যে সংগঠনের শুভ সূচনা হয়েছে, আর যে সংগঠনের উদ্যোগে এটাই প্রথম মাহফিল। এরা তো বোঝে না মাইকের সমস্যাটা কি। অরিজিনাল মাইকম্যান একজনও তোমরা আসো নাই, তোমাদের মাইকম্যান কই খবর দিয়ে নিয়ে আসো। দেখি ভাই, আপনি একটু পেছনে আসেন তো, আপনার একটু পেছনে যান, আমি ওদের সাথে দেখি। তোমরা কি বুঝতেছো মাইকের আওয়াজটা? আপনি মুরব্বী আর একটু পেছনে আসেন। তোমরা কি বুঝতেছো মাইকের যে সমস্যাটা কি, চিন্তা করতে পারছো? তোমরা মাইক কোনো সময় সিরসিরি দিয়ে ওঠে, কোনো সময় গুমগুমি দিয়ে ওঠে, এটাকে একটু অ্যাডজাস্ট করো, যে পারে তাকে ফোন দিয়ে আনো। কথা বুঝো নাই? আমি তো বাড়াইতে বলি নাই তোমারে, তুমি হুট করে বাড়াই দিছো কেন মাইক? মনিটর চালায় একজনে, মাইক চালায় আরেকজনে, দুই কোম্পানি থেকে ভাড়া করছেন? আপনারা কি দুই কোম্পানি থেকে ভাড়া করছেন? মাইক একজন আর সাউন্ড বক্স একজন, দুইখান থেকে ভাড়া করছেন? তো দুই তারা একটা অ্যাডজাস্ট করবো কেমনে? এক তরকারির অন্ত দুইজন দিয়া লাইছে, দুজনে নুন দিয়া লাইছে। আস্তে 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 তোমরা ঠিক কথাটা তো আমি কোনের লেগে আইছি। মাইকটারে বাবা একটু অনুগ্রহ ঠিক করো, তারা বছরের ফইলা মাফি, তারা কামড়ালে তোমরা সামনের বছর আনতো না, তো ঠিক করে দাও। হ্যাঁ, মাইকটা ঠিক করো, তোমরা তো মাইকম্যান না, কোন সাহসে আসো মাইক নিয়া? এই তুমি কি মাইকম্যান? তোমার অরিজিনাল যে মালিক হ্যাঁ কই? তা হ্যাঁ বাইক থেকে তুমি আইসো কিন্তু হেন হাওলা। হ্যাঁ তো বুঝে না মাইক কোনটা ঘুরান দিলে কি হয় সেটা জানে না তো ভাই। তো তোমরা একটা সাহস করে বেড়াইতের মতো মাইক লইয়া আইয়া পড়ো। কত জায়গার যে এখনো না, কত জায়গার যে মাইকম্যান কে রে মাইর খায় কোনে না ধরতাম পারছি। হ্যাঁ ভাই, এখন ঝগড়া করেন না, আপনি হাতারে ফলাফেন ভাইয়া কতক্ষণ দম খাইলেতে আছে। তোমরা মাইকের আগেও বুঝো না, মাথাও বুঝো না। সাউন্ড সিস্টেম কি এত সোজা? এটার উপরে মাস্টার ডিগ্রি করে মাইসে সাউন্ডের উপরে। তোমরা তো মনে করছো হরেন বান্ধা দিলে আর এইগুলো ঘুরান দিলে বুঝে মাইক ঠিক। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ওকে, সব সরো, হ্যাঁ এখান থেকে সব উঠো, হ্যাঁ কয়েকজন উঠো, যাও এখান থেকে উঠো, যার মনে ধরে যেটা ধরে। এই উঠতে না বলতেছি তোমারে, আমি মাইকম্যান কোনটা এটা বিষয়টা পাই না।
আর এই ছেলেগুলো উঠে না কেন? এখান থেকে উঠে না কেন? এখান থেকে সরো, ধরো, আয় ধরো, ধরতে হবে না, তুমি উঠো। মাইক ঠিক আছে, এখন উঠো। আর এটা কি কোথাও যাইতে বলতেছি, শুনো না তুমি? হ্যাঁ যাও, ওইদিকে সরো, যাইতে কিন্তু চেহারাটা দেখাই যাও। সরো, বাইক যে দূর আছে দূরে সরবো, যাও। তোমরা দেখলে অংশ উঠবো আমার। যান আপনারাও সরেন, একটা লোকও দাঁড়াই থাকা যাবে না মাঠে। দয়া করে সবাইকে একটু বসতে হবে, এই জায়গাটা ফাঁকা করেন। যাও সামনে গিয়ে বসো। আপনারা যারা মোবাইল ধরে আছেন বসেন। ভাই এক কথা দুইবার বলতে ভালো লাগে না। এই যে ভাই, আপনি যান ওইদিকে গিয়ে বসেন গিয়া, আপনি অ্যাডজাস্ট করে বসে পড়ুন। আপনি এখানে দাঁড়াই থাকতে পারবেন না, অ্যাডজাস্ট করে একবারে বসে পড়ুন। এই সরা এখান থেকে বসাই দেন, ভলেন্টিয়ার যারা আছে সবাইকে বসাই দেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা একটু পেছন দিক দিয়ে বসেন ভাই, একটু সুন্দর পরিবেশ করেন। চান্দিনার মানুষ আমার প্রিয় মানুষ, কারণ আমি চান্দিনায় জীবনে যত মাহফিল করছি আমি কোনো উপজেলায় এত মাহফিল করছি না। সব আপনারা আমার নিজের পরিচিত মানুষ, সবাই একটু দয়া করে বসে পড়ুন, একটা লোকও দাঁড়াই থাকেন না, দয়া করে আল্লাহর রাস্তে বসে পড়ুন, মাহফিলের পরিবেশটা সুন্দর করে দেন। এই এই যে সাদা টুপি বসেন আপনি, আওয়াজ করো না বাবা, বিরক্ত করো না। এটা মেলা না যে একটা হেই করে একটা চিল্লান দিলা, চিল্লান দাও কেন হঠাৎ করে? আমি বসতে বলতেছি, এটা চিল্লান দেওয়ার কি হইল? এই যে ফ্যানের কাছে যারা দাঁড়িয়ে আছেন বসেন, এদিক দিয়ে ফাঁকে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, সবাই একটু সুযোগ করে দেন। যারা ওই পার্শ্বে আছেন ভলেন্টিয়ার যারা আছো সমাজ কল্যাণ পরিষদের, তোমরা সুন্দর করে সবাইকে একটু বিছানার ব্যবস্থা করে দাও, সবাই যেন বসতে পারে। দয়া করে আপনি আমারে বিরক্ত করেন না, আমার শরীরটা দুই দিন থেকে ভালো না। আমি যেটা বলি দয়া করে একটু শুই নেন। অন্য বক্তা হইলে মাহফিল মিস করে ফেলতো, কিন্তু আমার এই তবিয়ত নাই। সবাইকে দাওয়াত দিয়ে আনছে আমি আসবো বলে, আমি যদি না আসি সবে তো শেষ। এই জন্য আমি অসুস্থতা সত্ত্বেও আসছি। আমি চেষ্টা করব আবার হকটা আদায় করার জন্য, কিন্তু দয়া করে আপনারা আমাকে একটু সুযোগ করে দেন। আপনারা কথা বললেন না, এদিক সেদিক তাকাইয়েন না। যারা মোবাইলগুলো ধরে রাখছেন মোবাইলগুলো বন্ধ করেন। এভাবে রেকর্ডও হয় না, আপনার ওয়াজও শোনা হয় না। আপনি ওয়াজ বাদ দিয়ে আমার দিকে চাইয়ার, এই মোবাইলের দিকে চাইয়া রয়েছেন, তো ওয়াজ হবে কেমনে? আপনি কি কথা বুঝতেছেন না আমার? হ্যাঁ, মোবাইলটা পকেটে ঢুকান, এটা আর যেন ধরেন না ভাই, বিরক্ত করেন না আমাকে। এভাবে রেকর্ড হয় না। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনারা শুনতে পারবেন ইনশাআল্লাহ। কয়টা ওয়াজ আপনি শুনবেন? কয়েক হাজার ওয়াজ ঢুকছে আমার ইউটিউবে। সবটি হুনতে হুনতে একদিন পট করে মরে যাবেন গা, পনেরো বিশটা ওয়াজ বাহির হইছে। তো লাভ কি হুদুদি এটা আপনি দুটা রেখা। এই যে ভাই জি, আমরা যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বললেন, হ্যাঁ।